হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি এমন জায়গায় যাব এখন, এই জায়গাটি খুবই পরিচিত এবং আর্যভট্টের সাথে সম্পর্কযুক্ত। কথিত আছে আর্যভট্টের কোনো বংশধর এখানে বাস করতেন এবং তার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে ভাট্টের বাগান। এবং এখানেই মহামানব শ্রী শ্রী গণেশ পাগল সিদ্ধিলাভ করেছিলেন। তো এটি কিন্তু সুকান্ত ভট্টাচার্যের যে বাড়ি, গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানার উনুশিয়া গ্রাম, সেই উনুশিয়া গ্রামেই কিন্তু এই ভাট্টের বাগান অবস্থিত। পুরাতন রাজারা এই আর্যভট্টের বংশধর এখানে এসেছিলেন এবং তাদের নাম অনুসারে কিন্তু এই ভাট্টের বাগান নাম হয়েছে। তো দেখো আমরা যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, আর এটা খুবই শুনশান এরিয়া এবং এখানে নাকি এখনও অনেক ভয় রয়েছে, ভৌতিক একটা ব্যাপার রয়েছে এবং এছাড়াও এখানে চুরি ডাকাত খুব হয়, লোকমুখে শোনা কথা। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা কাঁচা রাস্তা, ইট দিয়ে রয়েছে এই রাস্তাগুলো। কিছু বছর আগেও কিন্তু এখানে ইটের রাস্তা ছিল না। আর এই যে পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরটাকে স্থানীয় ভাষায় বলা হয় লিজ বা ঘের, যেখানে চারপাশ দিয়ে নেটের জাল দিয়ে মাছ চাষ করা হয় এবং সেই মাছ বড় হলে সেটা বিক্রি করে মুনাফা অর্জন করা হয়। তো দেখো আমরা যাচ্ছি যে এখানে আমার সাথে রয়েছে একটা দিদি এবং তার মেয়ে। তো আমরা তিনজনে মিলে যাচ্ছি সেই ভাট্টের বাগানে, ঐতিহাসিক ভাট্টের বাগান, যেখানে ভারতবর্ষের অত্যন্ত প্রখ্যাত পণ্ডিত, প্রখ্যাত গণিতবিদ আর্যভট্টের নাম জড়িয়েছে। সেখানে যাব না সেটা কি কখনো হতে পারে? তো এই আর্যভট্টের নাম অনুসারে যে ভাট্টের বাগান হয়েছে এবং তার যে কি ইতিহাস, সেটা কিন্তু স্থানীয় লোক এবং পুরোহিতের মাধ্যমে আমরা কিন্তু পুরো পুরো জানতে পারবো। বন্ধুরা দেখো, যেতে যেতে দেখা হলো একটি কুশবন সম্ভবত এটা, এবং এই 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 বনগুলো মানে এটা শুকিয়ে, এই বড় বড় ঘাস, এই ঘাসগুলো শুকিয়ে কিন্তু মাদুর ও শীতল পাটি এই দুটো জিনিস তৈরি করা হয়। তো বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম ভাট্টের বাগানের প্রধান যে গেট সেখানে। তো এই গেটটা কিন্তু খুব বেশি দিন হয়নি নির্মাণ করা হয়েছে, 2016 সালে নির্মাণ করা হয়েছে। এর আগে কিন্তু এটি বাঁশের একটা গেট ছিল এখানে। এ দেখো মেইন এখানে এই শেড দেওয়া যেটা, এটা কিন্তু এই যে সে বট গাছ, আর এই শেড এখানে কিন্তু প্রসাদ দেওয়া হয়। আর এইখানের যে মন্দির রয়েছে তারও একটা কিন্তু ইতিহাস রয়েছে, সমস্ত ইতিহাস কিন্তু আমরা এই পুরোহিতের কাছ থেকে জানবো। তার আগে আমি সংক্ষেপে একটু বলে দিই। দেখো এটা হলো মেইন শেড, আর এখানে সব ভক্তদের মহাপ্রসাদ দেওয়া হয়। আর এখানে কিন্তু রাধাকৃষ্ণ মূর্তি, গণেশ পাগলের মূর্তি, সমস্ত কিছু রয়েছে। এটা কালীমা, এই যে দেখো কালী মায়ের মূর্তি এখানে, আর তার পাশে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এই কালীমা, রামকৃষ্ণদেব, সারদা দেবী বসে আছে পাশে। আর দেখো এরপরে যেটা রয়েছে এই দিকটা, এটা কিন্তু রাধাকৃষ্ণের, এই রাধাকৃষ্ণের মূর্তি, সাথে কিন্তু গৌরনিতাই রয়েছে।
এবং গণেশ পাগলের মূর্তিও কিন্তু এখানে আছে। এখানে শুধু গণেশ পাগল না, আরও দুজন মানুষও কিন্তু সিদ্ধি লাভ করেছে। সকলের পরিচয় কিন্তু জানো। এই যে দেখো, সে শ্রী শ্রী মহামানব গণেশ পাগল, আর এটা হলো দুলি ফুলি, আর এই লোকনাথ বাবা এটা। তো যে বটগাছটির নিচে বসে মহামানবেরা সিদ্ধি লাভ করেছিল সেটা হলো এই যে এই বটগাছটা।
এই যে বড় বট গাছ,
এই বটগাছটা বহু বছর পুরনো, হাজার বছরেরও বেশি পুরনো এবং হাজার হাজার বছরের পুরনো এখানে বটগাছ। এখানে কিন্তু বলি প্রথা এখনো চালু রয়েছে।
এই যে বিশাল বড় বট গাছ।
এখানে বলি দেওয়া হয়, এখনো বলি প্রথা চালু রয়েছে।
এখানে হয়তো বলি প্রথা চালু আছে কিনা জানি না, তবে বলি মঞ্চ তৈরি করা আছে।
কিন্তু এই কাজটা সত্যি প্রশংসনীয় নয়, বলি প্রথা বন্ধ করা উচিত অবশ্যই।
আর এই দেখো
এটা এখানে কিন্তু গণেশ পাগলের মন্দির রয়েছে। এই যে বটগাছ দেখেছো, এই বটগাছের নিচে এখানে বসেই কিন্তু সিদ্ধি লাভ করেছিলেন গণেশ পাগল।
গণেশ পাগল
আমাদের ভারতবর্ষেও কিন্তু গণেশ পাগলের অনেক জায়গায় আশ্রম রয়েছে, দিনাজপুরে রয়েছে, মধ্যমগ্রামে রয়েছে।
বড় গণেশ পাগল রয়েছে।
তো বিভিন্ন জায়গায় কিন্তু গণেশ পাগলের উৎসব পালন করা হয় এবং এমনকি উত্তরপ্রদেশেও কিন্তু গণেশ পাগলের বড় মন্দির রয়েছে। তো বন্ধুরা চলো এবার এই জায়গার পুরো ইতিহাসটা জেনে নেব আমরা পুরোহিত মশাইয়ের কাছ থেকে।
বেদিয়ে হয় তাই তো? তো বন্ধুরা, আমরা পেয়ে গেছি মহামানব শ্রী শ্রী গণেশ পাগলের আশ্রমের প্রধান পূজারী। আপনার নামটা বলবেন?
আমার নাম অকুল পতহারা
আচ্ছা,
এবং আমি দীর্ঘ 2 বছর যাবৎ এখানে সেবায়েত হিসাবে আছি। আপনারা দেখতেছেন মহামানব গণেশ পাগলের পুণ্যস্থান সিদ্ধিলাভের পূর্ণভূমি এই ভাট্টের বাগান। এই ভাট্টের বাগান হলো গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার উনশিয়া গ্রামে অবস্থিত। এখানেই মহামানব গণেশ পাগল দীর্ঘ 12 বছর সাধনা করার পর এখান থেকেই মা কালীর 10 রূপ লাভ করেছেন উনি।
এখান থেকে মানে ওই গাছের নিচে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনি আজকে এই ভারতীয় উপমহাদেশে যত আপনার শত সহস্র মন্দির দেখেন, সব কিছুর মূলে হইল এই ভাট্টের বাগান।
আচ্ছা,
প্রথমে বিন্দু দাসের আশ্রমের থেকে যখন ওনারে মারতে মারতে মারা গেছে ভেবে এই ভাট্টের বাগানে ফেলে রেখে গেছিলেন, তখন বিন্দু দাস ছিলেন ওনার গুরুদেব, ওনার গুরুদেবের আশ্রমেই থাকতেন।
বিন্দু দাস কি হন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কিন্তু বিন্দু দাস জাগ্রত গুরু ছিলেন বিদায় উনি শিষ্যবাড়ি থাকতেন প্রায় সময়ই। দুলি ফুলি এবং এই মহামানব গণেশ পাগল ওই আশ্রমে থাকতেন। তো না, মেয়ে না, ওখানেই আশ্রমেরই সেবায়ত হিসেবে ছিলেন তারা।
দুলি ফুলি কি বিন্দু দাসের মেয়ে? আচ্ছা,
তো সেই সুবাদে গ্রামের কতিপয় লোকজন তারা মনে করতেন যে এলো দুলির সাথে মহামানব গণেশ পাগলের কোনো সম্পর্ক আছে।
হ্যাঁ,
এই ভাইবে হলো ওনার মারতে মারতে যখন মারা গেছে তখন হলো ওনারা বলছে যে এই লাশ ভট্টের বাগানে ফেলে রেখে আসো। ভট্টের বাগান তখন হলো শিয়াল কুকুর বাঘ ভাল্লুক থাকতেন, সেখানে রাতের অন্ধকারে ওনাকে ফালিয়ে রেখে যায় এবং তাদের ধারণা ছিল যে লাশ শিয়াল কুকুরে বাঘে খেয়ে ফেলবে, আর কোনো কেস টেস হবে না।
আচ্ছা, এই স্থানটায়।
তখন বিন্দু দাস আশ্রমে ছিলেন না। পরে 3 দিন পরে ওই অবস্থায় মা কালী যখন তারে সুস্থ করে ফেরত পাঠিয়ে দিছে, আবার যখন বিন্দু দাসের আশ্রমে চলে গেছেন উনি, তখন যারা তারে মারছিলেন তারা বলতেছেন যে এই লোক তো মারাই গেছে, কিন্তু আমাদেরকে ভূত হয়ে আসছে ভয় দেখানোর জন্য। পরে আরো 3 দিন পরে বিন্দু দাস আশ্রমে এসে বলছেন যে না, মাই এই গণেশরে ফেরত পাঠিয়ে দিছে আমার আশ্রমে। আবার ওই বিন্দু দাস উনশিয়া পূর্বপাড়া কর্মকার বাড়ি হলো দা গড়াইতে দেয়, যেখানে হ্যাঁ কর্মকার বাড়িতে উনি বিন্দু দাস বলে দেন ওনাকে যে তুমি দা নিয়ে আসবে, যত রাতি হোক তুমি দা নিয়ে আসবে, আমি তোমার সাথে থাকবো, তোমার কোনো ভয় নেই।
আচ্ছা, উনশিয়ার কর্মকার বাড়িতে।
কিন্তু দা গড়াইতে গড়াইতে রাত 12টা বাজিয়ে দিছে। তখন এই দিনের বেলায়ও কোনো মানুষজন আসতো না। আজকে যে বাড়ি ঘর দেখতেছেন তখন কোনো মানুষগণ বাড়ি ঘর ছিল না, তখন ছিল বন আর বন। হ্যাঁ, তখন দিনের বেলায় মানুষ ভয় পাইতো এই ভট্টের বাগানে আসতে। তখন দা গড়াইতে গড়াইতে রাত 12টা যখন বাজিয়ে দিছে, তখন দা নিয়ে যখন উনি যাইতেছে ভয়ে ভয়ে, তখন মা কালী বলতেছে যে তুমি ভয় পাইতেছ কেন, তুমি দুলিতে ফুলিতে বিন্দুতে সই, এই কথা বলতে বলতে তুমি চলে যাও, তোমার কোনো ভয় নেই। তো বাগানের এরিয়া যখন পার হয়েছে তখন হলো দেখে যে ওনার গুরুদেব বিন্দু দাস পিছনে পিছনে হাঁটতেছে। আবার ভোর 4টার সময় যখন ওনার আশ্রমে যে পৌঁছাইছেন তখন দেখে যে উনি ঘুমিয়ে আছেন। তখন ওনারে প্রশ্ন করছে যে আপনি গুরুদেব, আপনি আমার সাথে গেলেনই কখন আর আপনি এসে ঘুমাইলেনই কখন? তখন উনি বলছেন যে না, আমি তো তোমার সাথে যাইনি বাবা। পরবর্তীতে দেখা গেছে যে উনি ওই বিন্দু দাসের কাছে দা জমা দিয়ে এসে এই ভট্টের বাগানে একটানা 12 বছর ছিলেন। 12 বছর থাকার পরে মা কালীর 10 রূপী উনি এখান থেকে লাভ করছেন। তারপরে পারকুনা বলেন, কদমবাড়ি বলেন, যত জায়গায় বলেন, পরবর্তীতে উনি গেছেন প্রকৃত জায়গা ওনার সিদ্ধিলাভের পূর্ণ ভূমি এই ভট্টের বাগান। এখান থেকে তিনজন মহামানব সিদ্ধি লাভ করছেন। অতি প্রথম ব্যক্তি হলো মহামানব গণেশ পাগল, দ্বিতীয় ব্যক্তি হলো 1913 সালে আপনার হলো মহাযোগী বিচরণ পাগল। এখান থেকে 12 বছর একটানা ধ্যান করার পরে উনি অমাবস্যা রাতে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করছেন এখান থেকে। এবং 1928 সালে বসন্ত পাগল, যে বসন্ত পাগল আপনার যে উনি শুধু সূর্যের দিকে ধ্যান করতেন। উনি ধ্যান করতে করতে এই দোল পূর্ণিমার রাতে 12 বছর ধ্যান করার পরে রাধা গোবিন্দর যুগল মূর্তি লাভ করছেন এই ভট্টের বাগান থেকে। এখানে এই ভট্টের বাগান হলো পুণ্যভূমি। অন্য অন্য জায়গায় যে কোনো মহামানব একজন করে সিদ্ধি লাভ করেন, আর এই ভট্টের বাগানে তিনজন মহামানব সিদ্ধি লাভ করছেন পর্যায়ক্রমে। এবং আপনারা যে শুনতেছেন বা শুনেন যে এই ভাট্টের বাগান, ভট্টের বাগান নামকরণ, এই নামকরণের ইতিহাস হইল গণিতের যে জনক আর্যভট্ট, আর্যভট্টের পিতায় এই ভূমি পাইছিলেন। তখনকার বঙ্গীয় রাজা ছিলেন রাজা রাসমণি। রাসমণির বাবা যখন মারা যায় তখন পিতৃশ্রাদ্ধের জন্য, এই রাজার পিতৃশ্রাদ্ধের জন্য আর্যভট্টের পিতাকে সুদূর আপনার কলকাতার থেকে ব্রাহ্মণ হিসেবে আনছিলেন। তো ওই পিতৃশ্রাদ্ধের সময় তখনকার রাজাদের নিয়ম ছিলেন ভূমিদান, সুরজ দানের এক দান ছিল এই ভূমিদান। এই ভূমিদানের পিতৃশ্রাদ্ধের বিনিময়ে আর্যভট্টের পিতার নামে হলো এই আপনি ভূমিদান করেন হলো বঙ্গীয় রাজা রাসমণি। আর এই যে গাছটা দেখতেছেন, এই বৃক্ষের বয়স হলো 1200 বছরের উপরে।
1200।
হ্যাঁ, এই বৃক্ষটা লাগিয়ে দিয়ে গেছেন আইসা আর্যভট্টের মাথায়। উনি স্বপ্নে আদেশ পাইছিলেন যে বঙ্গদেশে এই ভূমিতে এই গাছ লাগিয়ে দেওয়ার জন্য। উনি কলকাতা থেকে হাইটে এসে তখন এই গাছ লাগিয়ে দিয়ে গেছেন। একদিকে আর্যভট্টের পিতায় পিতৃশ্রাদ্ধের বিনিময়ে ভূমি পাওয়াতে, আর একদিকে আর্যভট্টের মাথায় এই বৃক্ষ লাগিয়ে দেওয়াতে এই বাগানের নাম কিন্তু ভট্টের বাগান হয়েছে। আপনারা যে দেখতেছেন যে ওই যে সামনে যে পুকুরটা, এখানকার ইতিহাস যদি আমি দিনরাত 24 ঘন্টাও বলি তাও শেষ করা যাবে না। তো ওই যে ওই পুকুরে গত চৈত্র মাসের আগে দেখা গেছে যে অনেকেই দেখছে 4-5 কেজি ওজনের আপনি মানে গজার মাছ। এই গজার মাছগুলা দেখা গেছে সন্ধ্যার দিকে এসে আলগানি দিত এখানে, কিন্তু আমি বলছি যে না, এগুলা মাছ নয়। পরবর্তীতে গত চৈত্র মাসে যখন পুকুর সেচছে তখন কোনো মাছ পায় নাই, গজার মাছ পায় নাই। আর জনশ্রুতি আছে যে এই পাশ দিয়ে খাল ছিল, খালের ওই পাশে একটা পুকুর ছিল। এখানে অতি বহুদিন আগে ওই পুকুরের থেকে আপনি হলো স্বর্ণের থালা বাসন উঠতো, স্বর্ণের থালা বাসন দিয়ে পূজা আর্চনা করতো। কিন্তু এক মাথায় একটা স্বর্ণের থাল রেখে দেওয়ার ফলে সেখান থেকে আর স্বর্ণের থাল উঠতো না। তো এই যে আরেকটা জনশ্রুতি আছে যে এই যে গজার মাছ, এই গজার মাছ ওই পুকুরের থেকে এই খাল দিয়ে আসতো। আসার পরে দেখা গেত যে একটা গজার মাছের মাথা এলো পাজল জ্বালানো থাকতো, আর আরেকটা গজার মাছের মাথা হলো প্রদীপ জ্বালানো থাকতো। হ্যাঁ, কোন এক ব্যক্তি যেন ভুলক্রমে একটা গজার মাছকে আঘাত করছিলেন, উনি সাথে সাথেই মারা গেছিলেন। সে থেকে এই গজার মাছগুলো এখানে আসতো না। তো এখানকার অনুষ্ঠান সূচির মধ্যে আমি বলবো যেখানে প্রতি শনিবার রাতে সাপ্তাহিক অনুষ্ঠান হয়, সেখানে বাউল গান হয় এবং ভক্তদের মাঝে খিচুড়ি প্রসাদ দেয়। এছাড়া ভক্তবৃন্দ আপনারা মনে রাখবেন, ফাল্গুন মাসের প্রথম শনিবার এখানে বাৎসরিক অনুষ্ঠান হয়। অগ্রহায়ণ মাসের প্রথম বুধবার হরিচাঁদ ঠাকুরের বড় অনুষ্ঠান হয়।
হরিচাঁদ ঠাকুর এখানে।
হ্যাঁ, এখানে ভট্টের বাগানে। এবং আপনার যে হলো 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকীর দিন বড় অনুষ্ঠান হয়। এছাড়া আপনার যে হলো দোল পূর্ণিমা রাতে রাধা গোবিন্দর পূজা হয়, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয় এবং আপনার 18ই ভাদ্র লোকনাথ বাবার জন্মবার্ষিকী পালিত হয়। এছাড়া বিভিন্ন আপনারা পূজা পার্বণের সময় বিভিন্ন পূজা হয় মন্দিরে। তো আমি বলবো যে এই পুণ্যভূমিতে দেশ ও দেশের বাইরে যত গণেশ মহামানব গণেশ পাগলের ভক্ত আছেন তারা এই পুণ্যভূমিতে আসবেন। এখানকার মতো পুণ্যভূমি হয় না। এবং মহাযোগী বিচরণ পাগলের যত ভক্ত আছেন তারাও এই পুণ্যভূমিতে আসবেন এবং বসন্ত পাগলের যত ভক্ত আছেন তারাও এই পুণ্যভূমিতে আসবেন। কারণ এই তিনজন মহামানবের এখানেই হলো সিদ্ধিলাভের জায়গা। ওনারা প্রত্যেকেই 12 বছর করে ধ্যান করার পরে এখান থেকে সিদ্ধিলাভ করছেন। তো সবাইকে আমি নমস্কার জানিয়ে আমার এই সংক্ষিপ্ত, মানে বললে সারা রাত আমি বলতে পারবো কিন্তু শেষ হবে না এখানকার কাহিনী। আরেকটা কাহিনী আপনি বলি, যে এই যে বেদিনী দেখতেছেন, ওই যে বেদিনীটার মধ্যে অতি প্রথম আসাম থেকে এক সাধু ছিলেন, তিনি বলছিলেন যে এখানে 3টা নরবলি হবে। অলরেডি 2টা নরবলি হয়ে গেছে। নরবলি শব্দের অর্থ হলো মানুষ বলি। এই মানুষ বলি 2টা হয়ে গেছে, একটা বাদ আছে। একটা কখন কিভাবে নরবলি হবে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। আর এছাড়া ওই যে উপরে কুঠুরি দেখতেছেন, এমন কোনো মাস নাই যে আপনার 10টা 12টা 15টা 20টা এবং আপনি 8টা 10টা পর্যন্ত কমপক্ষে আপনার হলো মানতের পাঠা বলি হয়। এই গত শনিবারের থেকে মঙ্গলবার পর্যন্ত এই 8 দিনের মধ্যে 9টা বলি পাইছে এবং গত শনিবারেও একটা বলি পাইছে। এই দেখা যায় যে বলি দেওয়ার পর এখানকার মাথা নেয় না কেউ, ব্রাহ্মণ ওই কুঠুরির মধ্যে রাখা যায়। কুঠুরিতে নেওয়ার ফলে আপনার দেখা যায় যে অদৃশ্য কারণে মাথাগুলো নিয়ে যায় এবং অমাবস্যার রাতে বা পূর্ণিমার রাতে বা বৃষ্টির রাতে মাথা খুলিগুলো আবার ফেরত দেয়। আপনার এখানে অসংখ্য খুলি আছে। এমন একটা সময় ছিল যে খুলি দেওয়ার মাথা দেওয়ার পরে কোথায় যে যাইতো মাথা কেউ বলতে পারতো না। তো আর একটা ঘটনা আপনাদেরকে আমি বলি ভক্তদের জানানোর জন্য। গত 3 মাস 4 মাস আগে বরগুনা থেকে 3জন ভক্ত আসছেন এরকম সন্ধ্যার সময়। আমি ওই জয় দুর্গা মন্দির পর্যন্ত আসছি সন্ধ্যা দিতে দিতে। ওনারা একজন মাতা আসছে বয়স্ক আর 2জন বয়স্ক বাবা। ওনারা আমাকে ডাকতেছেন যে ঠাকুর মশাই আপনি তাড়াতাড়ি এদিকে আসেন।
তো আমি আসার পরে ওনারা ওনাদের মোবাইলে দেখাইলো যে মা কালী স্বয়ং ওই কুঠরির মধ্যে বসা ছিলেন। এখান থেকে মা কালীর ওনারা বলছে যে আমরা ভারত বাংলাদেশে অসংখ্য মন্দিরে গেছি, কিন্তু এখানকার মতো জাগ্রত মায়ের আমরা কোথাও দেখি নাই।
এই কুঠিরের মধ্যে মা কালীর দর্শন।
হ্যাঁ, আমি এসে দাঁড়ানোর সাথে সাথে মা এলো, বাতাসের সাথে মিশে গেলেন। আর একটা ঘটনা হইলো যে আপনার হইলো গত 2 মাস আগে দুই বরিশাল থেকে দুই মুসলিম পরিবার আসছেন। ওনারা এসে বলতেছেন যে আমরা তো জানি না, আমরা হিন্দু বাড়ি কিনছিলাম, সেখানে মা কালীর মন্দির ছিল। তো আমরা বাড়ি ঘর করার পরে মা কালী আমাদেরকে বলছে যে তোমরা আমার মন্দিরের জায়গা ছেড়ে দিতে হবে তোমাদেরকে। পরে ওনারা নিরুপায় হয়ে বরিশালের এক ফকিরের কাছে গেছেন। উনি যে কোনোভাবে জানতে পারছেন, উনি বলছেন যে একমাত্র ভট্টের বাগানে যেয়ে যদি তোমরা জাগ্রত মা কালীর ছা বলি দাও, প্লাস হলো পূজা দাও, তবে যদি মায় তোমাদেরকে কৃপা করে। সেই সুবাদে ওনারা এসে আমাদেরকে বলাতে পরে আমরা ওনাদেরকে ব্রাহ্মণের ব্যবস্থা করে দিছিলাম। ওনারা সমস্ত পাঠা টাটা এনে দিছে বা পূজা টুজা দিয়ে তারপরে বলি টলি দেওয়ার পরে সেখানে গেছে। 15 দিন পরে ওনারা এসে বলছেন যে না, মা আমাদেরকে দয়া করছে, আমাদেরকে আর এখন কোনো ভয়ভীতি দেখায় না। কাজেই এখানকার এই পুণ্যভূমির কথা যদি আমি বলতে যাই, আমার সারা রাত তো আমার শেষ হবে না। তো এখনো অমাবস্যার রাতে, পূর্ণিমা রাতে এই যে এখানে দ্বাদশ দেবতার লীলাভূমি, এই লীলাভূমিতে অনেক কিছু অনুভব করা যায় এখনো। তো দেশ ও দেশের বাইরে যত ভক্ত আছেন, পাগল ভক্ত আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই পুণ্যভূমিতে পদচারণ করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। আপনাদের ইন্ডিয়াতে কোন জায়গায় ঠিকানা?
মধ্যমগ্রাম, মানে কলকাতার ভিতরেই পড়ে।
আসেন আপনারা সবাই আসেন প্রসাদ।
তো বন্ধুরা, এরপরে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।